অবস্থান বিক্ষোভ তৃনমূল ছাত্র পরিষদের খয়রাসোলে। আরজিকরে তরুণী চিকিৎসককে নৃশংসভাবে খুনের ঘটনায় দেশজুড়ে প্রতিবাদ ও ন্যায় বিচারের দাবিতে আন্দোলনে উত্তপ্ত। মিছিল, মিটিং, পথসভা, অবস্থান বিক্ষোভ থেকে শুরু করে রাত দখল ইত্যাদি কর্মসূচির মাধ্যমে প্রতিবাদে সোচ্চার বিভিন্ন রাজনৈতিক সহ অন্যান্য সংগঠনগুলো। অনুরূপ উক্ত ঘটনার দ্রুত বিচার, সর্বোচ্চ শাস্তি, ধর্ষণ ও খুনের ঘটনা সংক্রান্ত আইন পরিবর্তন এবং বিজেপির বাংলা বিরোধী চক্রান্তের প্রতিবাদ ও ন্যায় বিচারের দাবিতে শুক্রবার তিরিশে আগস্ট খয়রাসোল ব্লক তৃনমূল ছাত্র পরিষদ ইউনিট তরফে লোকপুর থানার খয়রাসোল শৈলজানন্দ ফাল্গুনী স্মৃতি মহাবিদ্যালয়ের কলেজ গেটে অবস্থান বিক্ষোভ প্রদর্শন করে। বিরোধী দলগুলি যেভাবে ঘোলা জলে মাছ ধরতে মিছিল থেকে শুরু করে কর্মনাশা বাংলা বন্ধ রেখে রাজ্যকে অশান্ত করতে চাইছে বলে তীব্র প্রতিবাদ করেন স্লোগানের মাধ্যমে। অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে নেতৃত্ব দেন খয়রাসোল ব্লক ছাত্র নেতা শেখ জন সহ মহাবিদ্যালয়ের অন্যান্য ছাত্রছাত্রীরা। অবস্থান বিক্ষোভ কর্মসূচিকে সমর্থন জানিয়ে তাদের পাশে দাঁড়ান স্থানীয় মহাবিদ্যালয়ের অধ্যাপক অধ্যাপিকাগণ। বীরভূম থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, নিউজ আড্ডা টোয়েন্টি।
হলো যে গত আঠাশে আগস্ট আমাদের তৃনমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, সেই মঞ্চ থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন যে প্রত্যেকটা কলেজের গেটের সামনে তৃনমূল ছাত্র পরিষদের সদস্যরা অবস্থান বিক্ষোভ করবে। অবস্থান বিক্ষোভ করার কারণ এটাই যে আরজিকর কাণ্ডে যে আমাদের বোন হত্যা হয়েছে, নির্যাতিতা হয়েছে, তাদের বিরুদ্ধে সিবিআই এখনও কোনো মানে প্রমাণ দিতে পারেনি। প্রায় পনেরো থেকে কুড়ি দিন হতে চললো, এখনও কোনো প্রমাণ দেয়নি। তাই আমাদের সাধারণ ছাত্রছাত্রী এবং তৃনমূল ছাত্র পরিষদের দাবি একটাই, যেন সে ন্যায় বিচার পায়, দোষীদের কঠোরভাবে শাস্তি হয়। বিরোধীরা, বিরোধী দল বিরোধী দল যে আছে আমাদের বিজেপি, আমাদের গত আঠাশে আগস্টে যে আমাদের ছাত্র পরিষদের সদস্যরা ট্রেনের মাধ্যমে, বাসের মাধ্যমে যাচ্ছিল, সেই বাসের মাধ্যমে বা ট্রেনের মাধ্যমে তারা কি করেছে, তারা ধর্মঘট করেছে। যে ধর্মঘট করার কোনো মানেই হয় না। তারা তারা একটা বিজেপি নামক দল, তারা সন্ত্রাসবাদী দল। সেই দল আমাদের ছাত্র পরিষদের সদস্যদের অনেক সদস্যরা যারা মিটিংয়ে পৌঁছাতে পারেনি, মুখ্যমন্ত্রীর আবাসনে পৌঁছাতে পারেনি, এই করে আমাদের তৃনমূল ছাত্র পরিষদকে রোকা যাবে না।
কি নাম আপনার?
আমার নাম শেখ জন, আমি খয়রাসোল ব্লক তৃনমূল ছাত্র পরিষদের সদস্য।